1905 সালের 16ই অক্টোবর বড়লাট লর্ড কার্জনের নির্দেশে কার্যকর করা হয়েছিল বঙ্গভঙ্গ। তারই প্রতিবাদে সমগ্র বাংলায় বা বঙ্গদেশে শুরু হয়েছিল ঐতিহাসিক বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন। তৎকালীন ফরিদপুর জেলায় স্বদেশী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন অন্যতম কংগ্রেস নেতা অম্বিকাচরণ মজুমদার। স্বদেশী আন্দোলন আরও বেশি বেগবান ও কার্যকর করার জন্য তিনি খুঁজছিলেন সমাজের নিপীড়িত অবহেলিত শ্রেণীহীন মানুষ এবং এই সব দরিদ্র শ্রেণীর মানুষের নেতা কে। কারণ আন্দোলনের মাঠে কখনোই বাবু মশাইরা পথে নামেন না, নামে দরিদ্র শ্রেণীর মানুষ। তিনি খোঁজ খবর নিয়ে জানতে পারলেন যে ওড়াকান্দিতে একজন ব্যতিক্রম ধর্মী এবং আধ্যাত্মিক ধর্মগুরু রয়েছেন, যার নাম শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। অম্বিকাচরণ মজুমদার এটাও জানতে পারলেন যে তার নির্দেশে দলিত এই হতদরিদ্র মানুষজন ঠাকুরকে অনেক ভক্তি করে, তার কথা মেনে চলে। অম্বিকাচরণ মজুমদার বুঝতে পারলেন সাধারণ মানুষের কাছে গুরুচাঁদ ঠাকুরের অনেক বেশি গ্রহণযোগ্যতা। তারপরেও অম্বিকাচরণ মজুমদার গুরুচাঁদ ঠাকুরকে এড়িয়ে গেলেন এবং সরাসরি ঠাকুরের সাথে দেখা করতে চাইলেন না। তিনি ওড়াকান্দির কাছাকাছি গ্রাম ঘৃতকান্দিতে বিশাল একটি জনসভার আয়োজন করলেন। ওই জনসভায় উপস্থিত হলো ওই অঞ্চলের নিপীড়িত অধিকার বঞ্চিত মানুষ। শুরু হলো মানুষের ঢল। অম্বিকাচরণ মজুমদার ওই জনসভায় ইংরেজদের বিরুদ্ধে রক্ত টকবক করা এক জ্বালাময়ী বক্তব্য দেন। সভায় উপস্থিত অধিকার বঞ্চিত মানুষদের উদ্দেশ্যে অম্বিকাচরণ মজুমদার বলেন, তোমরা তোমাদের ঠাকুর গুরুচাঁদের কাছে গিয়ে তার অনুমতি নিয়ে স্বদেশী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, পরাধীনতার শৃঙ্খল থেকে দেশকে স্বাধীন করো। কয়েকদিনের মধ্যেই প্রবলভাবে উজ্জীবিত হয়ে সেই সব দরিদ্র অধিকার বঞ্চিত মানুষ দল বেঁধে ওড়াকান্দির ঠাকুর বাড়িতে গিয়ে বন্দে মাতরম ধ্বনি দিতে লাগলো। গুরুচাঁদ ঠাকুর তাদের শান্ত করলেন। ঠাকুর বললেন, কিসের স্বাধীনতা, কিসের আন্দোলন? আজ তোমাদের কাছে যারা বন্ধু সেজে সাহায্য চাইতে এসেছে, তোমরা কি জানো তারা আগে কোনোদিন তো তোমাদের খবর নিয়েছে? তোমাদের সামাজিক, আর্থিক, রাজনৈতিক এবং ধর্ম পালনের স্বাধীনতা কি তারা কোনোদিন তোমাদের দিয়েছে? ওই উচ্চবর্ণের ভাইরা কোনোদিনও তো তোমাদের খবর নেয়নি তোমরা খেয়ে আছো নাকি বেঁচে আছো।
তোমাদের ন্যূনতম মানুষের অধিকার কি কোনোদিন তারা দিয়েছে? একবার ফিরেও তো দেখেনি তোমরা কতটা অসহায়, কতটা নির্যাতিত। আজ বিপদে পড়ে এসেছে, আগে তোমাদের মানুষের সার্বিক অধিকারের স্বীকৃতি দিক, তারপরে আন্দোলনে তোমরা অংশগ্রহণ করো, তার আগে নয়। কিন্তু এমন বিপদ পরিস্থিতিতেও ওই উঁচু শ্রেণীর মানুষরা এই দলিতদের অধিকার দিল না। একবার ভেবে দেখেন, অম্বিকাচরণ মজুমদার ওড়াকান্দিতে গিয়ে ঠাকুর গুরুচাঁদের শরণাপন্ন হলে আন্দোলন সফল হতো, কিন্তু নিম্নবর্ণের মানুষের কাছে তিনি ওভাবে যেতে চাইলেন না। যদি এই সব অধিকার বঞ্চিত মানুষদের স্বীকৃতি দিত, তাহলে তাদের সহ অধিকার দিত, কিন্তু তিনি তা না করে গুরুচাঁদ ঠাকুরকে এড়িয়ে গিয়ে এই সব শিক্ষা দীক্ষাহীন মানুষের শুধুমাত্র আন্দোলনের জন্য ব্যবহার করতে চেয়েছিলেন। তিনি গুরুচাঁদ ঠাকুরের প্রস্তাব রাখেননি। পরবর্তীতে চিত্তরঞ্জন দাস, বীরেন্দ্র শাসমল সহ প্রমুখ বরেণ্য নেতারা চিন্তিত হয়ে পড়েছিলেন। তারা ভেবে দেখল, এই অসংখ্য শ্রেণীহীন দরিদ্র মানুষ যদি স্বদেশী আন্দোলনে যোগ দেয় তবে আন্দোলন সফল হবে। তারই প্রেক্ষিতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অবশেষে গুরুচাঁদ ঠাকুরের সাথে সরাসরি দেখা করতে চেয়ে চিঠিও লিখেছিলেন। অথচ প্রথমে অবহেলা করে ঠাকুরের সাথে দেখা না করেই সমাবেশ করা হয়েছিল। কিন্তু গুরুচাঁদ ঠাকুর দেখা করতে অসম্মতি জানায়। ঠাকুর বলেন, স্বদেশী আন্দোলন সফল করা খুব কঠিন কাজ নয়, আগে এই সব দলিত অবহেলিত অধিকার বঞ্চিতদের অধিকার দেওয়া হোক, মানুষের মর্যাদা আগে দেওয়া হোক, তবেই এরা আন্দোলনে যোগদান করবে। যদি মানুষ মানুষের মর্যাদা না পায়, তবে স্বাধীনতার সুফল শুধুমাত্র উঁচু শ্রেণীর মানুষরাই উপভোগ করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারা ঠাকুরের এই প্রস্তাবে রাজি হলো না। তারা এদের স্বাধীনতা দিতে চাইল না। তারা চেয়েছিল শুধুমাত্র দেশীয় স্বাধীনতা, মানুষের স্বাধীনতা নয়।